রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন এই কথাটা উপস্থাপন করেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মুহাম্মদ, তুমি তো আমার ছোটবেলার সাথী, মুহাম্মদ তুমি তো আমার বাল্যকালের সাথী। ও মুহাম্মদ, জীবনে কোনদিন তোমাকে আমি মিথ্যা কথা বলতে শুনি নাই। আপনারা কি বলেন, আমাদের নবীকে জীবনে মিথ্যা কথা বলছেননি? আরো জোরে কোন। ও মুহাম্মদ, তুমি আমার ছোটবেলার সাথী, তোমাকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই। সুতরাং মুহাম্মদ, এই মুহূর্তে তুমি বলতেছো তুমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছো। ওগো মুহাম্মদ, সত্যি যদি তোমার মুখ দিয়ে এই কথাটা বের হয়ে থাকে, আমি আবু বকর এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওগো মুহাম্মদ, এই মুহূর্তে তুমি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দাও। জীবনে কোনোদিন তোমাকে মিথ্যা কথা বলতে শুনি নাই, এই মুহূর্তে দেখা যায় তুমি বলতেছো আল্লাহ তোমাকে নবী বানায়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি আবু বকরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমনিতে আবু বকরকে বলে, আবু বকর, এই মুহূর্তে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। আবু বকর রে, শুধুমাত্র মুসলমান হয়ে গেলেই চলবে না। আরে আবু বকর, ইসলামের প্রচার প্রসারের কাজে তোমাকে আমি নবীর সাথে সময় বিলীন করতে হবে। আরে আবু বকর, ইসলামের প্রচার প্রসার করার জন্য আমি নবীর সাথে তোমাকে সময় বিলীন করতে হবে। এমনিতে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আবু বকরকে বলে, আরে আবু বকর, তোমার তো ব্যবসার জন্য একটা দোকান আছে। ভাইয়ারা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়েছিলেন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 40,000 স্বর্ণ মুদ্রার মালিক ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান সময়ে এটাকে হিসাব করলে 40,000 কোটি টাকার মালিক তদানীন্তন সময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত টাকার মালিক ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার বাজারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, দোকান ছিল। যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর নবী কুল সম্রাট নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, আবু বকর, এই মুহূর্তে তোমাকে ব্যবসায় সময় দিতে হবে, আবার আমি নবীর সাথে দাওয়াতের কাজে সময় দিতে হবে। সুতরাং আবু বকর, এই মুহূর্তে তুমি 12 ঘন্টা সময়ের মধ্যে 3 ঘন্টা সময় আমি নবীর সাথে ইসলামের দাওয়াতের কাজে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে আল্লাহ নবী বলে, ও আবু বকর, তুমি 12 ঘন্টা সময় থেকে তুমি 3 ঘন্টা সময় ইসলামের দাওয়াতের কাজে বিলীন করতে হবে, আর বাকি 9 ঘন্টা সময় তুমি ব্যবসার কাজে বিলীন করবা। এমনিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিতে 3 ঘন্টা সময় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাওয়াতের কাজে বিলীন করা শুরু করে দিয়েছে, আর 9 ঘন্টা সময় ব্যবসার কাজে দোকানে বিলীন করে দেয়। এমনিতে কিছুদিন চলার পরে আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, যে 3 ঘন্টা সময় আমি ইসলামের জন্য বিলীন করে দিয়েছি, ও নবীজি, ওই 3 ঘন্টা সময়ে কোরআনের দাওয়াতের কাজ প্রচার প্রসার হয় না। ও নবীজি, আমার মনে হয় আমার ব্যবসার কাজ থেকে আরো কিছু সময় এনে আমি ইসলামের কাজে আপনার সাথে সময় বিলীন করতে হবে।
ওগো নবীজি, জি 3 ঘন্টা সময় আপনি বলেছেন আপনার সাথে ইসলামের কাজ করার জন্য, এই 3 ঘন্টা সময়ে ইসলামের কাজ সমাধা হয় না। ওগো নবীজি, আপনি যদি অনুমতি দেন আমি আমার ব্যবসার কাছ থেকে আরো কিছু সময় বের করে ইসলামের কাজে বিলীন করব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা হইল, আমরা ব্যবসার কাজের জন্য যদি আমির সাহেব বলেন যে 3 দিনের জন্য জামাতে চলে যাও, তাবলীগ জামাতে চলে যাও, অথচ আমরা এই ব্যবসার জন্য, পারিবারিক কাজের জন্য ইসলামের কাজে যেতে পারি না। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কাজের জন্য এবার নবীজির কাছে বলে, ওগো নবীজি, এই মুহূর্তে আপনি অনুমতি দেন, আমি আমার ব্যবসার কাছ থেকে আরো কিছু সময় এনে, আমি ব্যবসার কাছ থেকে আরো কিছু সময় এনে আমি ইসলামের দাওয়াতের কাজে বিলীন করে দিব। এমনিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, আমি 12 ঘন্টা সময়ের মধ্যে 6 ঘন্টা সময় আমি দোকানের মধ্যে বিলীন করে দিব, আর 6 ঘন্টা সময় আমি ইসলামের জন্য আপনার সাথে আমি বিলীন করব। ওগো নবীজি, আমি এখন এই 12 ঘন্টা সময়ের মধ্যে 6 ঘন্টা সময় আমি আমার ব্যবসার জন্য বরাদ্দ করলাম, আর 6 ঘন্টা সময় আপনার সাথে আমি দাওয়াতের কাজে, ইসলামের প্রচার প্রসারের কাজে বিলীন করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এমনিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে 6 ঘন্টা সময় দোকানে বিলীন করে দেয়, ব্যবসায় বিলীন করে দেয়, আর 6 ঘন্টা সময় ইসলামের কাজে নবীজির সাথে বিলীন করে দেওয়া শুরু করে দিয়েছে। এমনিতেই নবীজির কাছে যখন আসা যাওয়া শুরু করেছে, এমনিতেই কিছুদিন চলতে চলতে আল্লাহর নবীকে এসে বলে, ওগো নবীজি, আমি যে 6 ঘন্টা সময় ইসলামের কাজে বিলীন করে দিয়েছি, আল্লাহর নবী গো, ওই 6 ঘন্টা সময় ইসলামের কাজ সমাধা হয় না। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই 6 ঘন্টা সময়ে ইসলামের কাজ সমাধা হয় না। ওগো নবীজি, আমি আবু বকর আমি আমার দোকান বিক্রি করে দিব। ওগো নবীজি, আমার দোকানের কোনো প্রয়োজন নাই। ওগো নবীজি, আমি আর ব্যবসা করব না, ব্যবসা ছেড়ে দিয়ে আমি সবটুকু সময় আমি ইসলামের কাজে বিলীন করে দিতে চাই। আমি ব্যবসা ছেড়ে দিব, ব্যবসা ছেড়ে দিয়ে দোকানটা আমি বিক্রি করে দিতে চাই। দোকানটা বিক্রি করে দিয়ে সমস্ত সময় আমি ইসলামের কাজে, দাওয়াত তাবলীগের কাজে ওগো নবীজি আপনার সাথে আমি বিলীন করতে চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে দোকান বিক্রি করে দিয়েছে। যেই মুহূর্তে দোকান বিক্রি করে দিয়েছে, এমনিতেই মক্কার বাজারের ব্যবসায়ীরা আবু বকরকে বলে, আবু বকর, তুমি মুহাম্মদের দরবারে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু বকর, তুমি ইসলাম গ্রহণ করে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছো। আবু বকর রে, এখনো সময় আছে, তুমি মুহাম্মদের দরবার ছেড়ে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য দোকান বিসর্জন দিয়ে কি ক্ষতিগ্রস্ত হয়েছেন না লাভবান হয়েছেন? আরো জোরে কন। এমনিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত যখন বলা শুরু করে দিয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আবু বকর এসে উপস্থিত হয়ে গেল। আল্লাহর নবী বলে, আবু বকর, এই মুহূর্তে দেখা যায় তোমার চেহারাটা মলিন মলিন ভাব। আবু বকর রে, কি হয়েছে তোমার? নাকি কেউ গালি দিয়েছে? এমনিতেই আবু বকর বলে, ওগো নবীজি, আমাকে কেউ গালি দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি ইসলাম কবুল করে নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। ওগো নবীজি, মক্কার বাজারের ব্যবসায়ীরা আমাকে বলে আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে আমি আবু বকর নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনি বলুন তো, আমি আবু বকর আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে আমি আবু বকর কি ক্ষতিগ্রস্ত হয়েছি নাকি লাভবান হয়েছি? ভাইরা আমার, যে মুহূর্তে আবু বকর নবীজির কাছে এসে এই কথাটা বলেছে, এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আরে জিবরাইল, যাও যাও, এই মুহূর্তে আমার বন্ধুর কাছে সূরা আসর নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এমনিতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আসর নিয়ে নবীজির কাছে উপস্থিত হয়ে গেল। জিবরাইল নবীজির কাছে এসে বলে, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবী আবু বকরের প্রশংসা করতে গিয়ে আপনার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার জন্য এই মুহূর্তে সূরা আসর দিয়ে আমাকে পাঠায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ওগো নবীজি, আপনি আপনার সাহাবী আবু বকরকে জানায়া দেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নবী গো, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ওগো নবীজি, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহর নবী গো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা, আল্লাহ হরফে ইস্তিসনা ব্যবহার করেছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। হরফে ইস্তিসনা ব্যবহার করে আল্লাহ পৃথক করে দিয়েছেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওগো নবীজি, মক্কার বাজারের ব্যবসায়ীরা আপনার সাহাবী আবু বকরকে ক্ষতিগ্রস্ত বলেছে। আল্লাহর নবী গো, আপনি আপনার সাহাবী আবু বকরকে জানায়া দেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে, ঈমান আনয়নের সাথে সাথে যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে এবং যারা সত্য পথে চলবে এবং সত্যের আদেশ দিবে, ধৈর্য ধারণ করবে এবং অপরকে ধৈর্যের জন্য দাওয়াত দিবে, ওগো নবীজি, ওই চারটা গুণ যার মধ্যে থাকবে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ঈমান আনয়ন করেছে। আপনার সাহাবী আবু বকর তো নেক আমল করেছে। ওগো নবীজি, আপনার সাহাবী আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, আপনার সাহাবী আবু বকর সবচাইতে বড় লাভবান। সুতরাং যে সমস্ত মক্কার ব্যবসায়ীরা আপনার সাহাবী আবু বকরকে ক্ষতিগ্রস্ত বলেছে, ওই সমস্ত মক্কার ব্যবসায়ীরাই হলো সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত। ওগো নবীজি, আপনি আপনার আবু বকরকে সান্ত্বনা দিয়ে বলে দিন, আপনার সাহাবী আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, কারণ আপনার সাহাবী আবু বকর ঈমান আনয়ন করেছে এবং সাথে সাথে নেক আমল করেছে। আপনার সাহাবী আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, বরঞ্চ মক্কার যেই সমস্ত ব্যবসায়ীগণ আছে ওই সমস্ত ব্যবসায়ীগণ হলো সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসরের কসম করেছেন, সময়ের কসম করেছেন। বলে সময়ের কসম কেন করলেন? অন্যান্য কিছুর কসম আল্লাহ কেন করলেন না, সময়ের কসম কেন কেন করলেন? আমার ভাইয়েরা, দেখবেন পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষ কসম করে, ওই কসমটা কিন্তু মূল্যবান একটা জিনিসের কসম করে। জোরে কোন ঠিক কিনা? যে বেটা ব্যবসায়ী, ওই ব্যক্তি কসম করবে আমার গদ্দির কসম, ঠিক কিনা জোরে কোন? যে ব্যক্তি কৃষক, ওই ব্যক্তি বলবে আমার জমিনের কসম, মায়ের কসম, মসজিদ মাদ্রাসার কসম, ঠিক কিনা জোরে কোন? এর মানে হলো ওই ব্যক্তির কাছে জমিনটা দামি, মা দামি, মসজিদ মাদ্রাসা দামি। এই জন্য সে মসজিদ মাদ্রাসা এবং জমিনের এবং তার গদির কসম করেছে। আমার ভাইয়েরা, এই পর্যন্ত কেউ কোনোদিন কম দামি জিনিসের কসম করে নাই, ঠিক কিনা জোরে কন? এই পর্যন্ত কেউ জুতার কসম করছে শুনছেননি? আরো জোরে কন। কারণ জুতা এটা কম দামি না দামি? কম দামি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসরের কসম কেন করলেন, সময়ের কসম কেন করলেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এখানে সময়ের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব এবং সময়ের মর্যাদা বুঝিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বলে এখানে সময়ের কসম করে সময়ের যে মর্যাদা, সময়ের যে সম্মান, এই সময়ের সম্মান এবং মর্যাদা আল্লাহ বুঝিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সময়ের মর্যাদা, সময়ের দাম আছে না নাই? আরো জোরে কন, সময়ের দাম আছে। কিন্তু আমরা সময়ের দাম একেবারেই দেই না। সময়ের দাম কোন জায়গার মধ্যেই নাই, কিন্তু সময়ের দাম পৃথিবীর এক জায়গার মধ্যে আছে। এই জায়গাটা হলো মসজিদ। জোরে বলেন কি? মসজিদ। আর যদি ইমাম সাহেব নামাজ পড়াইতে 1 মিনিট দেরি হয়ে যায়, অবস্থা খারাপ, ঠিক কিনা জোরে কন? ভাইয়েরা আমার, এই জন্য সময়কে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন। বলে সময়কে কেন আল্লাহ গুরুত্ব দিয়েছেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, বলে সময়ের কারণে মানুষদের মধ্যে তার পরিবর্তন পরিবর্তন ঘটে। জোরে কোন ঠিক কিনা? কারণ এই সময়কে যে যেই লাইনে কাজে লাগিয়েছে, গুরুত্ব দিয়েছে, সে সেই লাইনে সে সফলতা অর্জন করেছে, ঠিক কিনা? কোন ছাত্র যদি এই সময়টাকে মূল্যবান সময় মনে করে, ওই ছাত্র যদি কিতাবের পিছনে মেহনত করে থাকে, ওই ছাত্রটা সময়কে মূল্যায়ন করার কারণে সে তার কিতাবের পিছনে মেহনত করার কারণে সে সফলতা অর্জন করবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ওই সময়কে যদি কোনো কৃষক সময়কে মূল্যায়ন করে কাজে লেগে যায়, তার কৃষি কাজের মধ্যে সফলতা আসবে। ঠিক তেমনি ভাবে পৃথিবীর যে কোনো কাজের মধ্যে যদি যেই মানুষ এই সময়কে কাজে লাগিয়েছে, সময়কে গুরুত্ব দিয়েছে, সে সেই লাইনে সফলতা অর্জন করেছে। আমার ভাই বন্ধুরা, এই জন্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাকে গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের।